রাস্তার পাশে পড়ে থেকে শীতে কাঁপছিল এই বৃদ্ধা। পরিচয় জানার চেষ্টা চলছে। পরিচয় জানা যাচ্ছে না এই বৃদ্ধার। রাস্তার মধ্যে পড়ে শীতে কাঁপছিল বৃদ্ধা। শনিবার রাত তখন নটা। শীতের হাওয়ায় সবাই কাঁপছে। যে যার বাড়িতে লেপ মুড়ি দিয়ে ঘুমোতে পারলে বাঁচে। সেই সময় আশিঘর পুলিশ ফাঁড়ি থেকে ফোন যায় শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মুক্তারের কাছে। ফোনটি এমন, একজন বয়স্ক মহিলা রাস্তার ধারে পড়ে আছে, শীতে ঠকঠক করে কাঁপছেন। পুলিশের কাছ থেকে পূজা দেবী জানতে পারেন পূর্ব চয়নপাড়ার ঘটনা। খবর পাওয়া মাত্র আর দেরি না করে পূজা দেবী পূর্ব চয়নপাড়ায় গিয়ে সেই বৃদ্ধাকে দেখভাল শুরু করেন। সেই বৃদ্ধার বয়স আনুমানিক পঁচাত্তর বছর হবে। নাম ঠিকানা কিছুই তিনি মনে করতে পারছেন না। বৃদ্ধার শরীর থেকে দুর্গন্ধ বেরোচ্ছিল। অনেকদিন এক বস্ত্র পরে থাকায় এবং স্নান না করায় বের হচ্ছিল দুর্গন্ধ। পুলিশের অনুমতি নিয়ে সেই বৃদ্ধাকে পূজা দেবী তাঁর অফিস তথা বাড়িতে নিয়ে উপস্থিত হন। বৃদ্ধার পুরনো বস্ত্র ছাড়িয়ে নতুন বস্ত্র পরানো হয়। উষ্ণ গরম জল দিয়ে তাঁর শরীরের নোংরা সব পরিষ্কার করানো হয়। পূজা দেবী বলেন, এখন এই বৃদ্ধার চিকিৎসা করাবো, তার সঙ্গে তার নাম, বাড়ির ঠিকানা জানার চেষ্টা করব। ঠিকানা পেলে বাড়ি পৌঁছে দেব। কেউ এই বৃদ্ধার পরিচয় জানলে যোগাযোগ করবেন। যোগাযোগের নম্বর eight nine one eight three five four seven eight five.
ঠিক আছে, বাথরুম করবো না, বলবো আমাকে। এখানে বসো, চলো আসো আসো, এখানে বসো, ঠিক আছে, এখানে বসো। হ্যাঁ ধরো এটা, বসো বসো, চলো, হ্যাঁ বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো বসো।
হুম, ভালোভাবে বসো। হ্যাঁ বসো, পড়বা না, বসো বসো।
দে না রে, ছাড় না রে, গায়ে দাও তো একটু, ঠান্ডা লাগবে না, গায়ে দাও।
গায়ে দিয়ে বসো। তুমি গায়ে দাও এটা ভালো করে, গায়ে দিয়ে বসো বসো।
তারপর দেখতেছি, ঠিক আছে?
একবার ফোন করে দিই।
ঠান্ডা লাগবে।
হ্যাঁ ফোন করে, হ্যাঁ হুম, চলেছে সেটাই।
এই যে ফোন পে চালু করবো, এবার কেন আমি পয়সা ঢালি?
একটু ভালো।
এই এটা স্ক্যানার হয়, এটা স্ক্যানারটা স্ক্যান দিয়ে কাগজ স্ক্যান দেওয়া যায়, স্ক্যান দেওয়া পারবো যাইস না
হুম আর নম্বর দিয়ে দিন তো।
মেশিনটা কোথায় আছে?
নম্বর দিয়ে দিস.
আলো
যাই পারবো
মশা নাই?
বুঝা হিসেবে আছে।
স্ক্যানার আছে, স্ক্যান করবো।
আর এটিএম আমাদের ঢুকাম কেন টাকা এদিকে।
এটিএমটা এটিএম এখন ঢুকাবো, পাসপোর্ট দিব।
হ্যাঁ, এটিএম আছে, আপনি ঢুকাই দিন, ঢুকাই দেন, দিয়া দিয়া পাঁচশো উঠে এটা চিপে দেন।
হ্যাঁ, পাসপোর্ট আসবে, ঠিক আছে, আমারটা লেখো। আরে ভেলা শুরু মরে এটা ভিডিও ফেলে ফেলে বুঝলাম বলে দেখা দিবা।
তো খাওয়াগুলো ঢুকে দিবে।
কোথায়
মাসিমা দেখি দেখি একটু উঠান তো।
পাঁচ মিনিট লাগে, পাঁচ মিনিট। হ্যালো, হয়ে যায়, পাঁচ মিনিট লাগে, পাঁচ মিনিট, পাঁচ মিনিট হয়ে যাবে। কাল সকালে করবো আমি, এখন ব্যস্ত আছি তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার তোমার নম্বরটা জানা করে দেবো। তোমার নম্বরটা জানা দিয়ে দেবো, আমার করে দিছি, নম্বরটা দিয়ে দিছি, জানে করে আসবো। হবে হবে হবে। হুম।
তোমার বাড়ি কোথায় বলবা না? এই যে যাবো তো, বাড়িটা বলো না একটু, বাড়িটা কোথায়?
হ্যাঁ, যাও গা।
আচ্ছা যাও, বাড়িটা কোথায় বলো, বলো বলো বাড়ি কোথায়?
হ্যাঁ
নাম কি?
তোমার নাম কি? নাম নাম কি?
হ্যাঁ,
নাম কি বলো?
গোপাল।
হ্যাঁ, গোপাল তো তোমার নাম না,
গোপাল।
গোপা।
কি নাম? গোপা?
গোপা।
বলো নামটা বলো।
বিশ্ব
হ্যাঁ,
বিজয়।
এগুলো বোধহয় বাচ্চা কাচ্চার নাম হবে আর। তারপরে মনা বলে। হুম, বলো তো নাম, বলো তো নাম, নাম বলো, নাম বলো, নাম বলো,
হ্যাঁ
ও, স্মৃতি স্মৃতিভ্রংশ হয়ে গেছে।
হ্যাঁ
নাম বলো না, নাম বলো, নাম।
বাড়ি কোথায়? বাড়ি
ওই যে জিজ্ঞাসা করতেছে, বলো তো,
বাড়ি কোথায়? বাড়ি
বলো।
হ্যাঁ, এইটাই
বাড়ি কোথায়? হ্যাঁ,
এইটা এইটাই
এটাই
কি নাম কি?
বলো, ওই যে বলো, জিজ্ঞাসা করো।
কে নিয়ে আসছে এখানে?
আবার হাসো, আবার হাসো, জিজ্ঞাসা বলতেছে, কি বলতেছে বলো?
এখানে কে নিয়ে আসছে?
বাসন এসছে।
কে নিয়ে আসছে এখানে?
ওই অমর।
অমর।
অনেকটা নাম বলে। তুমি তখন কি বললা? মনা নিয়ে আসছে বললা না?
হ্যাঁ।
হ্যাঁ, তারপর আবার কি বললা? পূজা নিয়ে আসছে। হ্যাঁ, তোমাকে কে পড়াইলো এগুলান?
হ্যাঁ
সব পড়াইলো কে? এই যে সোয়েটার টোয়েটার চান করাইলাম, পড়াইলাম, এই যে চুল কেটে সুন্দর করে দিলাম।
হ্যাঁ
ভাত খাইছো? ভাত খাইছো? বলতেছে ভাত দাও, আমি ভাত খাবো। মনা ভাত দে তো, ভাত খাবো। এই যে এখন ভাত খাওয়াইলাম, ভাত টাত খাওয়াই এই যে শুয়ায় রাখলাম। আমি বললাম বাথরুমটা করবা না, হ্যাঁ এই যে পরো, এগুলাম পরে এই যে নখ টোকগুলো আবার কাটবো এখন। এই যে তুমি শোনো না, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, নাহলে আমি চলে যাবো। আমার দিকে তাকাও, এদিকে তাকাও না, এই যে তাকাও। বললাম কি ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তারের কাছে চলো, যাবা না ডাক্তারের কাছে? তুমি বললা যে শরীর ব্যথা, এই যে এগুলান ব্যথা বললা যে, হ্যাঁ যাবা যাবা ডাক্তারের কাছে যাবা? আচ্ছা ঠিক আছে। তবে তুমি একটু বলো না বাড়িটা কোথায়? এই যে তুমি কান দেখো, কান নাকে ফুটা, এই যে তোমার কান, কানটা কাটিয়ে গেছে গা, কানের টানের গুলা কোথায় কি করছো, কাকে দিছো?
হ্যাঁ
হ্যাঁ, কানের গুলা কাকে দিছো, কোথায় রাখছো?
হ্যাঁ হ্যাঁ ওদিকে।
ওইদিকে কোন দিকে রাখছো?
ওদিকে।
কোন দিকে?
একশো টাকা।
তো একশো ফুটে কোনখানে রাখছো বলো?
হুম
একশো ফুটে কোথায় রাখছো?
হুম
তোমার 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 ছেলে আছে? ছেলে আছে?
হুম
ছেলের নাম কি? নাম বলো তো।
বলছো না, বলছো না।
হ্যাঁ, অর্চনা।
হ্যাঁ
অর্চনা কার নাম?
হ্যাঁ মাসি,
হ্যাঁ
মাসি।
মাসি, পিসি।
হ্যাঁ বলো, পিসির নাম কি?
পিসির নাম ষষ্ঠী,
ষষ্ঠী। আর তোমার মাসির নাম?
মাসির নাম মায়া।
মায়া। ছেলের নাম?
হ্যাঁ
ছেলের নাম?
মাদনী,
ছেলের নাম ভালো করে বলো।
মাদনী।
মাদনী।
ছেলের নাম কি ভালো করে বলো।
বললাম না?
কি বললা বুঝতেই তো পারতেছি না।
হুম
কি নাম?
মদন রায়।
মদন রায়। আর ইসে মেয়ের নাম? তুমি বললা যে মেয়ে আছে, মেয়ের নাম? মেয়ের নাম বলো, মেয়ের নাম বলো, মেয়ের নাম বলো, মেয়ের নাম বলো।
হ্যাঁ
বাড়ি কোথায়?
যে যে বাড়িতে বেচলে যে বেফুলে।
বাড়িটা কোথায়?
বাড়ি কোনখানে? বাড়ি
হ্যাঁ বাড়িটা ওই যে সাধুপাড়া।
বাড়িটা বলো তো, বাড়িটা কোথায়? সাধুপাড়া।
হ্যাঁ ওইদিকে তিননাথ ভাঙতে আছে গাড়িতে।
সাধুপাড়া কোন দিকে? ওইদিকে কোন দিকে বলো? তিননাথ।
সাধুপাড়া।
বলো বলো নাম, জায়গাটার নাম বলো তো।
বেরোতাম।
হ্যাঁ, বিবেকানন্দ।